দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে শাহীওয়াল জাতের বাছুর গরু, যে গরুগুলো আজকে দেখছেন আমরা সেগুলোর তথ্য দেব। আজ হচ্ছে সোমবার দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আমরা দেখি কাকা কত এটা দাম? কত?
দাম তো চাইছি পঁয়ষট্টি বা
পঁয়ষট্টি। আর কত কষে?
দুই হাজার।
বান্ন। পঁয়ষট্টি চাচ্ছেন, বান্ন কয়। তো কত কত হলে দিবেন তে? কত? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার হলে দেবে। দেখবো আরো কিছু, বেশ কিছু গরু দেখছি এখানে।
বাজার খুব খারাপ ভাই।
খুব খারাপ। কত চাইছেন এটা?
চাওয়া পাঁচপান্ন ভাই,
পাঁচপান্ন। কত কত দাম?
চল্লিশ কত ভাই, চল্লিশ ভাঙ্গো চল্লিশ।
চল্লিশ ভাঙো চল্লিশ।
হ্যাঁ,
এক জোড়া পাকড়া। কটা ভাই
চাওয়া দাম একশো দশ জোড়া,
জোড়া? কত করছে ভাই?
নব্বই বিরানব্বই।
নব্বই, বিরানব্বই। না একশো ধাক্কা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও
মানে আগে আগের মতো পাকড়ার চাহিদা আর নাই,
না, আগের মতো চাহিদা না থাকলে ভালো, গরুগুলো ভালো।
গরুগুলো ভালো
হ্যাঁ, চাহিদা হয়তো যারা এর আগে কিনছে তাদের হয়তো চাহিদা শেষ হয়ে গেছে, যাদের কিনা হয়নি এখনো তাদের চাহিদা আছে।
শেষ হয়ে গেছে। আছে
আজ মোটামুটি আছে, পাকড়ার বাজার আছে, আজ পাটি দেখতেছি দুই একটা আছে,
পাঁচ পাকড়ার বাজার আছে। আচ্ছা আচ্ছা,
দাম দিচ্ছে তো সেই হিসেবে বোঝা যাচ্ছে যে পাটি আছে,
পাটি আছে। আচ্ছা, তাহলে একশো হলে নাকি মোটামুটি? না পা দু হাজার কম হলেও দেওয়া যাবে।
দুই হাজার কম হলে দেওয়া যাবে।
দেখছি। কত কাকা এটা? হ্যাঁ, বান্ন দাম চাচ্ছেন। কত কছে? পঁয়তাল্লিশ। বান্ন দাম চাচ্ছেন, পঁয়তাল্লিশ কছে। এখানেও দেখছি আরেকটা।
আইন করছে বলে
হুম, দিমু।
চল্লিশ ভাঙ্গি তিরিশ ভাঙ্গি
কোনগুলা এটা?
না, এটা ধরনের গরু আর কি। তো সেই হিসেবে তো গরুর কোনো বাজারই নাই।
বাজারে নাই?
বাজার বলে দাম কম করছে ছয়চল্লিশশো কিনা, এখন দাম বলে করতেছে সাড়ে ছয়চল্লিশশো।
হ্যাঁ,
বেচা কিনার দাম তো
সাড়ে ছচল্লিশশো মানে ছিচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ হাজার।
আর আচ্ছা, সাড়ে ছিচল্লিশ হাজার, সাড়ে ছিচল্লিশ হাজার দাম কয় এটা। এটা দেশের মধ্যে। কত রে ভাই?
বাহান্ন চা দাম।
বান্ন। সব আজকে খালি বান্ন পাঁচপান্ন চায়, কমও চায় না বেশিও চায় না। ষাট এখন পর্যন্ত শুনলাম না যে ষাট চাইলো, চাওয়া যাবে না।
না, অত চাওয়া যাবে না, গরুর বাজার খারাপ না।
না কত কয় এটা?
তিন হাজার পর্যন্ত বলে।
তিন হাজার মানে তেতাল্লিশ, তেতাল্লিশ। দেখছি আজকে একটু ঘুরে ঘুরে দেখি, কারণ সোমবারের হাট হচ্ছে ছোট হাট। কতবারে এটা বারে?
এটা পাঁচপান্ন চাওয়া,
পাঁচপান্ন চাওয়া। আর দাম কত কছে?
আটচল্লিশ।
আটচল্লিশ। পাঁচপান্ন চাওয়া, আটচল্লিশ কয়। দেখছি আজকে আমবাড়ি হাটের বাছুর গরুগুলোকে। তোমার এটা কত বারে?
কয় হলো পঞ্চাশ,
কয় হলো পঞ্চাশ। আর চাইছেন কত?
চাইছি তো ছাপান্ন।
ছাপ্পান্ন। পঞ্চাশ কয়, ছাপ্পান্ন চাইছে। আমদানি আজকে একটু দেখছি খুব।
কত এটা ভাইয়া? কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন চাচ্ছেন? কত কছে? পঁয়তাল্লিশ। পাঁচপান্ন চাওয়া, পঁয়তাল্লিশ কয়। দেখি আরো কিছু দু একটি গরু দেখি আমরা। এটা কত ভাই?
চাওয়া দাম পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ। কত কছে?
চল্লিশ পর্যন্ত কয়েছে।
চল্লিশ পর্যন্ত কছে। পঁয়তাল্লিশ চাওয়া, চল্লিশ পর্যন্ত কয়। এইখানে দেখছি একটা, কত ভাই এটা?
দাম চাচ্ছে বাহান্ন চল্লিশ পর্যন্ত কয়।
মাত্র বান্ন চাওয়া, চল্লিশ পর্যন্ত কয়।
হ্যাঁ।
আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।